নামাজ পড়ে, বিশেষ করে আমরা যখন ফরজ 4 রাকাত নামাজ পড়ে বসি, বসার পরে আমরা কিন্তু একটা দোয়া পাঠ করি। আর এই দোয়াটা অনেকে পাঠ করে বুকে ফু দেয়, কিন্তু না, এই দোয়াটা পাঠ করে আপনি বুকে ফু দিবেন না, বুকে ফু দিলে গুনাহ হবে। ঠিক আছে? যে ব্যক্তি আপনার প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের গ্যারান্টি দিয়ে দিছে। শুধু আপনি মরেন না, তাই জান্নাতে যেতে পারেন না। তাই প্রত্যেক নামাজে ফরজ নামাজ শেষ করে বসে চেষ্টা করবেন আয়াতুল কুরসি পাঠ করার জন্য। জান্নাতের গ্যারান্টি এটা আমার আল্লাহই ঘোষণা করেছে। এটা হচ্ছে প্রথম কথা। আরেকটা পড়বেন হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই দোয়াটাও যে ব্যক্তি পড়ে তার জন্য জান্নাতের গ্যারান্টি দেওয়া আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করে তার জন্য জান্নাতের গ্যারান্টি দেওয়া আছে। দিনে 10 বার হলেও পাঠ করার চেষ্টা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। আর নামাজ শেষ করে পড়বেন হচ্ছে আয়াতুল কুরসি, জান্নাতের গ্যারান্টি। এটা আমার আল্লাহ নিজে ঘোষণা করেছেন। ইনশাআল্লাহ আমরা সবাই পাঠ করার জন্য চেষ্টা করব। আয়াতুল কুরসি একবার, 10 বার হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। জান্নাতের গ্যারান্টি আমার আল্লাহ ঘোষণা করেছে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা সবাই এই আমলটি করার জন্য চেষ্টা করব। প্রত্যেক ফরজ নামাজের পর বসে 10 বার বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, আর পড়বো একবার আয়াতুল কুরসি। অবশ্যই আমরা পড়ব। যে ব্যক্তি এই আমলটি কন্টিনিউ করবে, ওই ব্যক্তি শুধু মরে না, তাই জান্নাতে যাইতে পারে না। সে মরতে দেরি, সে জান্নাতে যাইতে দেরি নেই। তাই অবশ্যই আমরা চেষ্টা করব এই আমলটি কন্টিনিউ করার জন্য। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দেয়। সবাই আমরা একবার বলে যাব আমিন। আসলে আমরা সুন্দর সুন্দর অনেক আমল আছে করতে পারি, করলে ওই আমলের ধারায় আমরা জান্নাতে খুব সহজে যেতে পারি। এটা আমরা জানি না, তাই কেউ করি না।